ওকে,
আসসালামু আলাইকুম। কিছু গণমাধ্যম নিউজ করছে আমাদের অফিস নাকি ফটোকপির দোকান। তো দুটো ফটোকপি মেশিন যদি থাকে অফিসের ভিতরে, দুটো ফটোকপি মেশিন থাকলে এটা কি ফটোকপির দোকান হয়ে যায়? এটা আমার জিজ্ঞাসা। সামনে দুটো ফটোকপি মেশিন আছে, এটা কি ফটোকপির দোকান হয়ে যায় বলেন? বিএনপি পার্টি অফিসের নিচে ফটোকপির দোকান আছে না? আওয়ামী লীগের পার্টি অফিসের নিচে পার্টি অফিসে স্টোর ছিল না, যেখানে প্রকাশনা বিক্রি করে, পতাকা বিক্রি করে, এগুলো থেকে পার্টি আয় করে। আমার অফিসে, আমার কোনো জেলার অফিসে যদি অফিসের পাশাপাশি চায়ের দোকান থাকে, চা বিক্রি করে, অথবা আমার কোনো জেলার সভাপতি যদি তার রাজনৈতিক কাজের পাশাপাশি একটা ফটোকপি মেশিন নিয়ে বসে বিভিন্ন জনকে ফটোকপি করে দেয়, is it crime? এটা আরপিওর নীতি অনুযায়ী এটা কোনো ক্রাইম? আমি শরীরটা ভালো না, তারপরেও আমি আমার অফিসে আসছি। আমি বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, এটা তো আমাদের 16 তলার অফিস, আমাদের 5 তলার অফিসে সাংবাদিক ভাইরা গেছেন না, এটা আমাদের নতুন অফিস, ঠিক আছে?
একটু দেখাই।
এইদিকে আমাদের দেখেন একটু, দাঁড়ান আমি আসি, ঠিক আছে? এই অফিসের কার্যক্রম শুরু করার আগে আমি ফেসবুকে জানাইছিলাম, আমাদের পাঁচতলার অফিসের সবাই জানেন, চারদিকে আমজনতা দল লেখা আছে। এটা আমাদের দাপ্তরিক অফিস, ঠিক আছে? এটা দাপ্তরিক অফিস। আসেন, এখানে কোন রাজনৈতিক দলের পার্টি অফিসে রান্নাঘর আছে আমি জানি না। আমাদের এখানে আমরা নিজেরাই রান্না করে সহযোগিতা খাই। এই যে দেখেন, এটা আমাদের রান্নাঘর, ঠিক আছে? এটা হলো কমার্শিয়াল ফিল্টার। আমাদের যখন 200 মানুষ 300 মানুষ একসাথে বসি, এখানে 200 মানুষ বসা যায় তখন এটা, ঠিক আছে? আসেন এদিকে আসেন আরো, ঠিক আছে? এখানে আমাদের শাহ আলম ভাই সহ তার সহযোগিতারা থাকে, এটা আবাসিক। আসেন এদিকে আসেন। আমাদের এটা সভাপতির রুম, আমজনতা দলের সভাপতির রুম এটা। এটা আসেন, এখানে আমাদের সভাপতি বসেন এখানে, হ্যাঁ, এখানে আমাদের সভাপতি বসেন, ঠিক আছে? আমাদের পার্টি, ঠিক আছে, চলেন আমার রুমেও নিয়ে যাব, ঠিক আছে? আসেন, আমাদের আবাসিক ব্যবস্থাপনা দেখবেন, আসেন। কোন রাজনৈতিক দলের আবাসিক ব্যবস্থাপনা আছে আপনারা দেখবেন, ঠিক আছে? আসেন, আমরা এটা আমি হাসপাতাল থেকে আসছি, এগুলো গুজব ছড়াচ্ছে, শালি মিথ্যা ছড়াচ্ছে এমনভাবে যে আমারে পুলিশে দিবে। আমার অফিসে কেন ফটোকপি? আমার মনে হয় পুলিশে দিবে, ফটোকপি কেন আমার অফিসে? তো আমার কোনো জেলা সভাপতি যদি ফটোকপি মেশিন রাখে তার রাজনৈতিক কার্যালয়ের পাশে, সেখান থেকে যদি কাউকে ফটোকপি দিয়ে সে যদি প্রফিট করে, তো এটা তো ওই শাখার প্রফিট, তাই না? কিছু তো করে খাইতে হবে না, চুরি করে খাইতে হবে? গলায় পাড়া দিয়ে ইনকাম করতে বলতেছেন? বলেন। এইটা আমার অফিস, এটা আমার অফিস, ঠিক আছে? চলেন ওইদিকে চলেন, আসেন। দেখছে যা দেখছে দেখছে, আসেন আসেন, ঠিক আছে, আসেন। আমাদের আবাসিক ব্যবস্থা দেখাচ্ছি, দেখেন। কোন পলিটিক্যাল পার্টির যদি এরকম আবাসিক ব্যবস্থাপনা থাকে, এটা একটা পার্টি অফিসের ছোট্ট একটা রুম, ঠিক আছে? এটা হলো জনতার অধিকার। এই রুমে, এই অফিসের মধ্যে আবার আরেকটা অফিস আছে, ঠিক আছে? আসেন, সমস্যা নাই, ঠিক আছে? আসেন, আমাদের আবাসিক ব্যবস্থাপনা দেখবেন, আসেন, ঠিক আছে? আমাদের অফিসে ফটোকপি মেশিন, কি একটা ব্লেম। ভালো আছে? আচ্ছা, জ্বর আছে?
ভালো আছো তোমরা?
এটা আমাদের, জানেন, এখানে আসেন। আমাদের যে সকল নেতৃবৃন্দ নিয়মিত সময় দেয়, এটা তাদের আবাসিক ব্যবস্থাপনা। 1 2 3 4 5 6, 6টা বেড।
আরো আছে পয়সা।
আসেন এদিকে আসেন আরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? 6টা, এই 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা বেড মিলে এটা আমাদের সহযোগিতা যারা নিয়মিত থাকে, এই 16টা বেডে এক বেডে দুইজনকে থাকতে পারে। 16 যখন 32 জনের অ্যাকোমোডেশন এখানে আছে, ঠিক আছে? যেই দলগুলোকে, ছোট ছোট দলগুলোকে নিবন্ধন দিছে, এরা আমার কাছে এসে বলে আমার সভাপতিরে বলে ছোট্ট একটা রুম দিতে, ঠিক আছে? আমাদের পার্টি অফিসের ক্যাপাসিটি নিয়ে প্রশ্ন তোলে। আমার রাজশাহী সভাপতি ইমতিয়াজ ভাই, উনি ওনার পার্টি অফিস যেটা, সেটার পাশাপাশি ফটোকপি দিয়ে কিছু ইনকাম করে। এমনভাবে নিউজ করছে যে ওরে এখনই পুলিশ ধরে নিয়ে আসবে। চুরি করতে বলতেছেন আপনারা? আসেন একটু আসি। আমাদের পার্টি অফিসে শুধু আলমারি আছে 8টা।
আমাদের কত সোফা তো
এগুলো পাঁচতলার অফিসে এখন গেলে অনেক সময় লাগবে, 16 তলা থেকে পাঁচতলা নামতে।
ঠিক আছে, এই যে এগুলো আরো দুটো আছে, এগুলো আরেক জায়গায় স্পেস রেডি করা হচ্ছে।
এই যে আরো দুটো স্পেয়ার,
আমাদের সহযোদ্ধাদের থাকার জন্য আমরা সহজ করি, তাদের জীবন যেন কষ্ট না হয়, কাউকে যেন ছুরি মারে টাকা না নিতে হয়, চান্দাবাজি না করতে হয়। এই জন্য আমরা আমাদের সহযোদ্ধাদেরকে নিরাপদে রাখার জন্য, সেফ হোম রাখার জন্য আমরা চেষ্টা করি যে ও যেন বিনা পয়সায় একটু থাকার ব্যবস্থা, রাজনীতি করতেছে যারা ফুল টাইম টাইম দেয়, কাউকে যেন জিম্মি না করে, কাউকে যেন হুমকি না দেয়, মব সৃষ্টি করে যেন ইনকাম না করে, সেই জন্য।
আমাদের ওই যে ফার্নিচার গুলো বাইরে পড়ে গেছে, দেখাই দাও।
হ্যাঁ আসেন, এগুলো আমাদের অফিসের কাজ হচ্ছে, কিছু কিছু জিনিস এখানে রয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, এই ছাদটা পুরোই আমাদের রাজনৈতিক কাজে ব্যবহৃত হয়। এখানে এগুলো আমাদের ফার্নিচার এগুলা, ঠিক আছে।
এগুলো আমাদের ফার্নিচার,
আসেন আমাদের মূল কাজে যাই,
ফার্নিচার এগুলো আমাদের।
ঠিক আছে। হ্যাঁ, আমার মানে হলো মানে বেসিক্যালি কিডনিতে মেজর একটা মানে ছোটখাটো একটা আঘাত হয়েছে, বুঝছেন তো? ওইটার কারণে হাঁটতে রেস্ট নিলে স্বাভাবিক থাকবে। এমনভাবে নিউজ করছে যে মানে কি বড় ক্রাইম করে ফেলছি আমরা, ঠিক আছে। হ্যাঁ,
তার সামনে থেকে এই যে
তো আমি বলি, আমজনতার দল কিছু স্পেসিফিক বিষয়ে গবেষণা করে। কতজন মানুষ দেখছে?
2000।
2000 মানুষ দেখছে। তাহলে বলে ফেলি, আমজনতার দল কিছু বিষয়ে গবেষণা করে যা অন্য রাজনৈতিক দল থেকে আলাদা। একটা উদাহরণ দেই, পানি। এই পানিটা মাটির নিচ থেকে কোকাকোলা এবং পেপসি কোম্পানি তোলে। বাংলাদেশের মাটির নিচের পানি কোকাকোলা কেন তুলবে? আমাদের গবেষণা। আপনার বাড়ির সামনে পুকুর থেকে কেউ একজন এক বালতি পানি নিয়ে আপনার কাছে বিক্রি করতে যদি চায়, আপনি বলবেন না তুই আমারে পাগল পাইছোস, তুই আমার পানি আমার কাছে বেচোস? তাহলে এই দেশের মাটির নিচের পানি আমাদের কাছে যে বেচে, আমরা তো কখনো বলি না আমারে পাগল পাইছোস। আমরা বলতেছি এই পানিটাকে জনগণের মালিকানায় ফিরে দিতে হবে, বিদেশি কোম্পানি বেচতে পারবে না। প্রত্যেক জেলা উপজেলায় ছোট ছোট ব্যবসায়ীরা ফিল্টার বসাবে, তারা প্যাকেজিং করে করে তাদের জায়গা থেকে ব্যবসা করবে, তাই না? কেন চট্টগ্রামে পানি উৎপাদন করে সেটা বগুড়ায় নিয়ে যেতে হবে? কেন খুলনায় পানি উৎপাদন করে সেটা পাবনায় নিয়ে যেতে হবে? আমরা এটা বলতেছি না। ঠিক একইভাবে আমার বসুন্ধরা গ্রুপ, আমার আকিজ, আমার মেঘনা গ্রুপ, ফ্রেশ গ্রুপ, আমার প্রাণ, এইসব কোম্পানি যেগুলো আছে, এই যে তেল গ্যাস খনিজ সম্পদগুলো, আমরা মনে করি যে আমরা এগুলো পারবো না জীবনেও।
ঠিক আছে, কাকে দিছি? শেভরনকে দিছি। আমরা বলছি যে না, শেভরন পারবে না, এটা জনগণের মালিকানায় ফিরায় দাও, এটা বসুন্ধরা তুলবে, এটা আকিজ তুলবে, এটা প্রাণ গ্রুপ তুলবে, এটা নাবিস্কো গ্রুপ তুলবে, এটা স্কয়ার কোম্পানি ব্যবসা করবে। কেন বিদেশি কোম্পানিকে আমরা দেব? আমরা বলতেছি এগুলো জনগণের মালিকানায় ফিরে আসলে দেশের সমৃদ্ধি হবে। এই গবেষণাগুলো করার কারণে আমাদের অনেক শত্রু, অনেক শত্রু, আমাদের ম্যারিকো ইন্টারন্যাশনাল যে